আমাদের রাজ্যের ফলাফলের কি হতে পারে সেটা হচ্ছে একটা ধারণা দেওয়ার জন্য আপনাদের সামনে এসে হাজির হয়েছি। তা হাজির হওয়ার আগে কয়েকটা বিষয় একটু বলে নিই। আমরা সপ্তম দফার সপ্তাহ যে দফার নির্বাচন আমাদের রাজ্যে হলো, সেই রাজ্যে তিনটে দফা, মানে চতুর্থ দফায় আমাদের জেলায় হচ্ছে দুটো আসনে নির্বাচন হয়েছে। সেই দুটো আসনের ইতিমধ্যেই আমরা আমাদের দর্শকদেরকে জানিয়েছি যে এই দুটো আসনের কী ফল হতে পারে। আমি আবার সেই এটা রিপিট করছি, আবার পুনরায় বলছি যে বর্ধমান দুর্গাপুর আসনে কারা জিততে পারে, আমরা সম্ভাব্য হচ্ছে কোন রাজনৈতিক দল জিততে পারে, এটা থেকে সবচেয়ে বড় কথা এবারে বাম কংগ্রেসের ভোটের শতাংশের উপর নির্ভর করছে কোন রাজনৈতিক দল যে জিতবে বর্ধমান দুর্গাপুরে, সে তৃণমূল জিতবে না বিজেপি জিতবে। বাম কংগ্রেসের চেয়ে ভোট কিন্তু এবারে নির্ধারক। আমরা এই আসনের ক্ষেত্রে এই শব্দটা আমরা ব্যবহার করছি। দ্বিতীয়ত বর্ধমান পূর্বের ক্ষেত্রে আমি আবার মনে করে দিই, বর্ধমান পূর্বের ক্ষেত্রে আমরা বলেছি যে তৃণমূলের জিতে যাওয়ার সম্ভাবনা প্রবল। যদি আমরা সেই দৃষ্টিকোণে আমরা দেখি, আমরা পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে 2021-এর নির্বাচন, 2019-এর নির্বাচন, এবারের নির্বাচন, এবারের নির্বাচনের সামগ্রিক পরিস্থিতি এবং নানা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলা, সাধারণ মানুষের সাথে কথা বলা, ভোটারদের সাথে কথা বলা, সব মিলিয়ে আমরা যে তথ্য আমরা পেয়েছি সেই তথ্যের উপর নির্ভর করেই আমরা একটা ধারণা দিচ্ছি যে বর্ধমান পূর্বে লোকসভা কেন্দ্রে তৃণমূলের জেতার সম্ভাবনা আছে। এটা জিতবেই আমরা এমনটা বলছি না, এটা ঠিক নাও হতে পারে, আবার এটা ঠিকও হতে পারে। যে কথাটা বলছিলাম যে 2019 সালের নির্বাচনে কারা কটা আসন পেয়েছিল সেটা আগে আমাদের দর্শকদেরকে জানিয়ে দিই। 2019 সালে বিজেপি পেয়েছিল 18টা, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 22টা এবং কংগ্রেস পেয়েছিল দুটো, 42টা আসনের মধ্যে। এবারে কি হবে, এটাই হচ্ছে এবারে 2024 সালের লোকসভা ইলেকশনের মূল প্রশ্ন। 18টা বিজেপি থাকবে নাকি বাড়বে নাকি কমবে, তৃণমূলের 22টা থাকবে নাকি কমবে নাকি বাড়বে, এবং এই কংগ্রেস যে আসন সেই আসনটা কি বাড়বে, এই নিয়ে নানান হচ্ছে জল্পনা চলছে। সপ্তম দফার ভোট শেষ হয়ে গেছে, সেই ভোটটা শেষ হয়ে যাওয়ার পরে যে আমরা নির্বাচনের টোটাল যে আমাদের যে তথ্যগত যে আমরা পেয়েছি তার মূল জায়গাটায় আসি। কেন আমরা এই কথাটা বলছি? আমরা বলছি তার দুটো কারণ, কয়েকটা কারণ, দুটো নয় কয়েকটা কারণ আছে। যেটা এক, এই তৃণমূল কংগ্রেস শাসক ক্ষমতায় থাকার ফলে, এ রাজ্যে শাসন ক্ষমতায় থাকা ফলে তার একটা যে সুবিধা, সেই সুবিধাটা পুরোটা ভোগ করছে। দ্বিতীয়ত হচ্ছে সংগঠনের খানিকটা হচ্ছে মজবুত, মানে ভালো মজবুত আছে সেই সংগঠন, এবং ফলে তা ভোটে ব্যবহার করতে পেরেছে। ভোটের দিনেও সেই একইভাবে বাম এবং কংগ্রেস এবং বিজেপি তারা ঠিক হচ্ছে ততটা সংগঠনের ক্ষমতাটা, সাংগঠনিক যে ক্ষমতা, সেই ক্ষমতাটা ততটা দেখাতে পারেনি, বা কোথাও কোথাও দেখাতে পারলেও সর্বত্র যে একই চিত্র, সেই চিত্রে তা ধরা পড়েনি। শুধু এটা নয়, 2019 সালে এবং 2021 সালে হয় বিজেপি না হলে তৃণমূল যেটা ছিল, এবারে কিন্তু হয় বিজেপি নাহলে তৃণমূল, এই জায়গায় অবস্থান নেই। তার কারণ হচ্ছে এবারে ত্রিমুখী লড়াই আছে। ত্রিমুখী লড়াইটা বাম কংগ্রেস একদিকে, একদিকে হচ্ছে বিজেপি এবং একদিকে হচ্ছে তৃণমূল। এই ত্রিমুখী লড়াইয়ের ফলে এই কতগুলো বিষয় খুব স্বচ্ছভাবেই আমাদের কাছে উঠে আসছে। সেগুলো হচ্ছে প্রায় আমাদের রাজ্যে 16টা আসনে এই বাম কংগ্রেসের জোটের ভোটের হচ্ছে ভোট হচ্ছে ফ্যাক্টর হয়ে যাবে। বাম কংগ্রেসের ভোট তারা কতটা বাড়াতে পারলো তার উপর নির্ভর করছে এই হচ্ছে 16টা আসন। যেমন আমি আমাদের দর্শকদেরকে একটু বলেই দিই, রায়গঞ্জ, বালুরঘাট, জঙ্গিপুর, জলপাইগুড়ি, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, তমলুক, শ্রীরামপুর, দমদম, যাদবপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বর্ধমান দুর্গাপুর আসন বামেদের ভোট শতাংশের উপর অনেকটাই নির্ভর করছে যে কারা জিতবে, কারা হারবে। এবং কোথাও কোথাও হচ্ছে যে একেবারে বাম একেবারে যে শূন্য ছিল, শূন্যটাতে হয়তো বামেদের এবার কিছুটা হলেও শূন্য সংখ্যাটা ঘুচে যেতে পারে। তারা এক দুটো কেন বাম কংগ্রেস জোট মিলে প্রায় 3 থেকে 4 আসনটা পেতে পারে। কারণ হচ্ছে আমরা যেটা বলছি বামের ভোট শতাংশ হচ্ছে, বাম কংগ্রেসের ভোট শতাংশ বাড়বে। ভোট শতাংশ বাড়ার ফলে লাভবান যারা হবে তারা হচ্ছে তৃণমূল কংগ্রেস হচ্ছে লাভবানটা হবে। শুধু লাভবান নয়, তারা বাম ভোটের যে ভোটটা বিজেপিতে গিয়েছিল সেই ভোটটা খানিকটা হলেও বামেরা অনেকটা অংশেই হচ্ছে ফিরিয়ে আনতে পারবে বলে আমাদের ধারণা। এটা কোথাও কোথাও হচ্ছে এই হচ্ছে ত্রিমুখী লড়াইয়ের যে সম্ভাবনা তৈরি হয়েছে সেখানে ত্রিমুখী লড়াই হতে পারে। সব মিলিয়ে আমরা যেটা বলছি সেটা হচ্ছে অবশ্য ভোটের রেজাল্ট সেটা 4 তারিখে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু পরিষ্কার হলেও পরিষ্কার যখন হয়ে যাবে সেই তথ্যটা আমরা যেটা বলছি সেটা যে হুবহু তথ্যটা মিলবে এমনটাও নয়, আবার যে মিলবে না এমনটাও নয়। কারণ আমরা কোনো জ্যোতিষী নই বা কোনো গণৎকার নই যে আমরা আগে থেকে বলে দেব। আমরা শুধু আমরা চোখের সামনে যা দেখেছি এবং যা তথ্য জোগাড় করেছি, বিভিন্ন মানুষের সাথে যা কথা বলেছি, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যা যা কথা বলে বুঝেছি এবং যারা এই ভোট নিয়ে কাজ করেছেন, অর্থাৎ ভোটের যে প্রেডিকশন নিয়ে বা ভোটের যারা কি হতে পারে সেই নিয়ে যারা চর্চা করে তাদের সাথে কথা বলে, তাদের বক্তব্য শুনে যেটা আমাদের ধারণা তৈরি হয়েছে, শুধু আমরা সেই ধারণাটুকু দিচ্ছি। সেই ধারণাটা সব মিলিয়ে এই যা বললাম যে ভোটের যা পরিস্থিতি হলো তাতে টিএমসি 25, বিজেপি 13 এবং বাম কংগ্রেসকে মিলে আমরা 4টে আসন দিচ্ছি। এইটা আবার এইখানে আরেকটা প্রশ্ন থেকেই যায় যে বাম কংগ্রেস যদি 4টে না পায় তাহলে সেই 4টে কোথায় যাবে? সেই 4টে কিন্তু তৃণমূলের ঘরেই যাওয়ার সম্ভাবনা আছে বেশি। এবার তার একটু প্রেক্ষাপট আমরা একটু জানিয়ে দিই যে এই ভোটে কি কি কাজ, মানে কি কি ইস্যু, কি কি মানুষ মনে করেছে যে এবার ভোট দিতে গিয়ে, সেগুলো একটা আমরা ধারণা দিচ্ছি। যে মানুষ সেটা ভুল হতে পারে, আবার সেটাও আবার বলছি সেটাও ঠিকও হতে পারে। সেইটা হচ্ছে যেমন হচ্ছে মহিলা ভোটারদের এর দিকে নজর ছিল সমস্ত রাজনৈতিক দলগুলোরই, ফলে শাসক দলের যে লক্ষ্মী ভাণ্ডার, সেই লক্ষ্মী ভাণ্ডারটা কিন্তু অনেকটাই কাজ দিয়েছে শাসক দলের পক্ষে ভোট হচ্ছে শেয়ার বাড়ানোর ক্ষেত্রে। শুধু তাই নয়, বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের ধর্মীয় বিভাজনের একটা তৈরি করার যে চেষ্টা করেছিল সেটা কিন্তু একেবারে পুরোপুরি হয়নি। যে ধর্মীয় বিভাজনের যে চেষ্টা, সেটা ভোটটাকে যে পোলারাইজড ভোট বলি সেটা হচ্ছে করার চেষ্টা করেছিল, কিন্তু হয়নি তা। এবং এই রাজ্যের যে সংগঠনের কথাটা আগেই বললাম যে এবারে তৃণমূল কংগ্রেস যে সংগঠন, তার যে শক্তি যে বৃদ্ধি করেছে, ভোট শতাংশে তাদের কতটা বাড়াতে পারবে সেটা তো 4 তারিখেই জানা যাবে। আর বিজেপির সেইভাবে সেই সংগঠনগতভাবে যতটা বাড়ানোর দরকার ছিল সেই বাড়ানো তারা বাড়াতে পারেনি বলেই আমাদের মনে হয়েছে। কারণ ভোটের দিনে তাদের ভূমিকা গোটা, শুধু একটা দুটো কেন্দ্র নয়, গোটা রাজ্যের সার্বিক নিরিখে দেখলে সেটা অনেকটাই হচ্ছে চোখে লাগছে যে সংগঠনের বৃদ্ধি সেইভাবে কি হতে পেরেছে, যার ফলে যে আসন সংখ্যা বৃদ্ধি ঘটাতে পারবে, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। একইভাবে বামেরা হচ্ছে সবাই বাম, বিজেপি বা তৃণমূল, এই বিরোধীরা তারা বা শাসক তারা হচ্ছে প্রত্যেকেই চেষ্টা করছে তাদের হচ্ছে ভোটটাকে এক জায়গায় করার জন্য। তার ফলে নির্বাচনের দিনে যা সংঘর্ষ, কোথাও রক্ত ঝরেছে এবং সবচেয়ে মারাত্মক যেটা জিনিস সেটা খুব বিষয় হচ্ছে যে সংবাদ মাধ্যমের উপর আক্রমণটা কিন্তু এবারেও ব্যতিক্রম হলো না। অর্থাৎ আমাদের রাজ্যে ভোট মানে রক্ত ঝরবে, ভোট মানে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ ঘটবে, এই জিনিসগুলো কিন্তু খুব আগামী দিনের খুব বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে। এই সব মিলিয়ে আমরা আরেকটা যেটা সবচেয়ে বড় কথা যে রাজনৈতিক দলগুলো বললাম যে মহিলা ভোটারদের ওপর নজর দিয়েছে, যে জন্যে বামেদের যে ক্যান্ডিডেট, যে বামেদের যে ক্যান্ডিডেট, তৃণমূলের ক্যান্ডিডেট, বিজেপির যে প্রার্থী, এই যে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থী দেখলেই বোঝা যাবে যে মহিলা ভোটারদের ওপর নজর রয়েছে। এখানে শুধু আর একটা হচ্ছে যে 2019-এ বামের ভোট রাম, ওটাও আমি বললাম যে অনেকটাই হচ্ছে ফিরে আসার সম্ভাবনা বেশি। সংখ্যালঘু ভোটটায় এবারে কিন্তু কিছুটা হলেও হচ্ছে বাম এবং কংগ্রেসের দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল বলে আমাদের মনে হয়েছে।
সব মিলিয়ে এই যে সংখ্যালঘু 1, 2, 3, 4 করে যদি আমরা বলি, এক হচ্ছে মহিলা ভোটার, এর ভোট দানটা কাদের দিকে বেশি, এটা এক। দুই, সংখ্যালঘু ভোটটা কি একেবারেই তৃণমূলের পক্ষে আছে কি না। তিন নম্বর সংগঠন। এই তিনটে মূল ধারণার উপরে আমাদের যেটা মনে হয়েছে যে এবারে বাম এবং কংগ্রেসের ভোট হচ্ছে শতাংশ যেমন বাড়বে, তেমনি বিজেপির আসন সংখ্যা অনেকটাই হচ্ছে কমে যেতে পারে আমাদের বলে অনুমান, এবং তৃণমূলের আসন সংখ্যা বেড়ে যেতে পারে। তার কারণ হচ্ছে বহু জায়গায় ত্রিমুখী লড়াইয়ের ফল এটা হতে পারে বলে আমাদের ধারণা। কি হলো, আমরা কতটা হচ্ছে ঠিক বললাম, আমরা কতটা বুঝতে পারলাম, আমরা কতটা সেভ করলাম, যে আমরা কতটা ঠিক বললাম, সেটা পুরোপুরি আমাদের জানা যাবে 4ঠা জুন।